আমি আড়াইটা বছর ওকে পুষছি, লালন পালন করছি, খাওয়াইছি, তা সেই তুলনায় কি কম না?
আচ্ছা,
আমি কি এক লাখ চাইতে পারি না?
না অবশ্যই এক লাখ চাইতে পারেন
তাহলে আমার এই ছাগলের সৌন্দর্য দেখেও তো মানুষ এক লাখ টাকা দিতে পারে না।
না, সেটা তো অবশ্যই।
খারাপ তো লাগবে, কান্নাও করবো, স্বাভাবিক। এতে কান্না তো করবোই, কারণ আমার সন্তানের মধ্যে তাকে আমি মানুষ করছি না।
কান্নাও করবেন, সন্তানের মতো পালছেন।
অবশ্যই।
দর্শক, গাবতলী হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি আশরাফুল ইসলাম। দর্শক, আর কিন্তু মাত্র একটি রাত, রাত পোহালেই কিন্তু ঈদ। এই রাতেই কিন্তু অনেক খামারিরা বড় বড় গরু এবং ছাগল নিয়ে এখনো বসে আছে ক্রেতার অপেক্ষায়। তেমন একজন নারী বিক্রেতা পেয়ে গেছি আমরা, যিনি ছাগলটি নিয়ে এসেছেন বিক্রি করার জন্য, কিন্তু এখনো তার সেই ছাগলটি বিক্রি হয়নি। বিস্তারিত কথা বলছি আপার সাথে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, আল্লাহ রাখছে ভালো।
কি নাম আপনার?
আমার নাম শাহনাজ আক্তার,
শাহনাজ আক্তার। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমি রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ি থেকে।
জি,
আচ্ছা, আপনারা মা মেয়ে এসেছেন রাজবাড়ি থেকে একটা ছাগল নিয়ে। একটা মহিলা মানুষ হয়ে এত দূর থেকে গাবতলী হাটে আসার কারণটা কি?
একটা খাসি। কারণ মানে ভাবছি যে এখানে ভালো বেচা কেনা হবে, কিছু ভালো প্রাইস পাবো, এইটাই আর কি,
আচ্ছা, ভালো দামের আশায়।
দামের আশায়। প্লাস আর এই আমি এই বিজ্ঞাপনটা মোবাইলে আমি ইউটিউবেতে পায়ে ভাবছি যে গাবতলী যাবো ওই ডিপজল ভাইয়ের এখানে, তো উপলক্ষে আসছি।
আচ্ছা, ছাগলের কোনো নাম আছে নাকি?
হ্যাঁ, ওর নাম দুষ্টু।
ওর নাম দুষ্টু।
দুষ্টু না, ও ছোটোবেলায় দুষ্টুমি করতো তো তাই নাম দুষ্টু রাখছিলাম।
ও তো শান্ত অনেক। আচ্ছা, এই ছাগলের নাম হচ্ছে দুষ্টু। কয় দাঁতের ছাগল এটা?
এটা হচ্ছে চার দাঁতের ছাগল,
চার দাঁতের। ওজন কেমন আছে?
ওজন আশি প্লাস।
আশি কেজির উপরে। আচ্ছা, আপনার চাওয়া দাম কত?
আমি এক লাখের কথাই বলছি, এক লাখ দাম।
এক লাখ দাম চাচ্ছেন। হাটে দরদাম কেমন হয়েছে?
দরদাম আশি হয়েছে, আমি এখনও দেই নাই।
আশি দরদাম হয়েছে, এখনো দেন নাই?
হ্যাঁ, না না, আমি এত কষ্ট করে পুষছি, তার জন্য কি কিছু বেনিফিট পাবো না?
কারণ কি?
বা আমার তো একটা কষ্টের জিনিস, এর জন্য মানে আমি একটু ধরে রাখছি যদি কিছু।
কষ্টের জিনিস, আপনার দামও তো বলছে যে আশি হাজার টাকা। আশি হাজার টাকা কিন্তু আপা কম না,
না না, কম না, ঠিক আছে, আপনাদের কাছে কম না, কিন্তু আমি তো এটার মানুষ করছি, এটা এতদিন আমার কাছে কম মনে হয় না।
মানে আপনার কাছে কম মনে হচ্ছে এটা?
আমি আড়াইটা বছর ওকে পুষছি, লালন পালন করছি, খাওয়াইছি, তা সেই তুলনায় কি কম না?
আচ্ছা,
আমি কি এক লাখ চাইতে পারি না?
না অবশ্যই এক লাখ চাইতে পারেন
তাহলে আমার এই ছাগলের সৌন্দর্য দেখেও তো মানুষ এক লাখ টাকা দিতে পারে না।
না, সেটা তো অবশ্যই।
সেটাই
ভালোবাসার কোনো দাম হয় না, যদি কারো পছন্দ হয় সে আপনাকে আরো বেশি দিতে পারে, সেটা দাম হয় না।
সেটাই সেটাই।
কিন্তু এই তো আর মাত্র কিন্তু একটা,
ওইটা বিষয় ওইটা বিষয় না, আবার দামাদামি বিষয় না। অনেক সময় দেখা যায় চয়েসের উপর নির্ভর করে অনেকেই বিক্রি হয়ে যায়।
আর কিন্তু মাত্র এই রাতটা, এই রাতে যদি বিক্রি তো করতে হবে,
তা অবশ্য ঠিক। আমি চাচ্ছি যে দুই এক ঘন্টার মধ্যে বিক্রি হলে আমার জন্য সুবিধা হবে এই আর কি।
দুই ঘন্টার মধ্যে বিক্রি হলে আপনার জন্য সুবিধা হবে।
জি জি,
আচ্ছা, আপনার বেচার দামটা কত?
আমি এক লাখ হলেই ছেড়ে দেবো, এটা তো অবশ্যই বুঝতেছেন।
এটা ফিক্সড প্রাইস।
না না, ফিক্সড না, হয়তো বা দুই এক হাজার একটু এলোমেলো।
আপনি কত বছর পালছেন এই ছাগল?
আমি আড়াই বছর পালছি, আড়াই বছর।
আড়াই বছর, দীর্ঘ সময়।
জি।
তো এত শখের ছাগল গাবতলী হাটে নিয়ে আসছেন, বিক্রি করে চলে যাবেন, খারাপ লাগবে না নাকি?
না, খারাপ তো লাগবে, কান্নাও করবো, স্বাভাবিক। এতে কান্না তো করবোই, কারণ আমার সন্তানের মধ্যে তাকে আমি মানুষ করছি না।
কান্নাও করবেন, সন্তানের মতো পালছেন।
অবশ্যই।
আচ্ছা, সন্তানের মতো ছাগল পালছেন, এখন গাবতলী হাটে বিক্রি করে টাকা হাতে নিয়ে যাবেন, কিন্তু আপনার শখের জিনিসটা থাকবেই।
এই গাবতলিতেই থুয়ে যাইতে হবে না, তা অবশ্য ঠিক। আমিও তো কখনো চলে যাবো, আমি কোথায় থাকবো কেউ জানে না, আল্লাহ জানে। তো সেরকমই সব কিছুই হবে। এটা খাদ্য, তাই এরকম কোরবানি দিতে হয়, তাই বিক্রি করতে হয়।
আচ্ছা, আপনি আসছেন কবে হাটে?
আমি আসছি গতকালকে রাত্রে, রাত্রে রওনা দিয়েছি, সকালে এখানে পৌঁছাইছি।
গতকালকে রাতে, সকালে পৌঁছেছেন। দর্শক, এই নারী নারী কিন্তু আজকে দুই দিন হয়েছে গাবতলী হাটে আছে, কিন্তু তার ছাগলের কাঙ্ক্ষিত দাম পাচ্ছে না। আচ্ছা, কাঙ্ক্ষিত দাম পাচ্ছে না, যার কারণে উনি এই ছাগলটি এখনো বিক্রি করতে পারেনি। আমরা একজন হৃদয়বান ক্রেতা চাই আপনার জন্য, যে আপনার এই ছাগলটি যাতে তারা কেউ নিয়ে কুরবানি দেয় এবং আপনার মনের ইচ্ছাটা পূরণ হোক। আপনার যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven five two one zero seven three five eight.
আচ্ছা, এই যে হাটে যে বাজার এখন চলছে, আপনার কি মনে হয় আপনি এই দামে বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ, আমার তো বিশ্বাস, আর আপনারা আছেন সহযোগিতায়,
আমরা তো প্রচার করছি, কারণ আমাদের প্রচারের মাধ্যমে যদি কেউ আসে তাহলে তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি খুশি তাতে ইনশাল্লাহ।
আচ্ছা, যদি বিক্রি না হয় বাড়িতে নিয়ে যাবেন আবার?
এখন সিদ্ধান্ত এটা বুঝতে পারতেছি না
এখনো বুঝতে পারছেন না। আচ্ছা, দেখেন,
আসলে, একটু মানে আমারও একটু দরকার আসলে, মেন হচ্ছে দরকারি বিষয়টা। মানুষ কিন্তু সহজে একটা জিনিস বিক্রি করে না, আদরের জিনিস কোরবানি দেয়, ঠিক আছে, এটা সময় অপেক্ষা বা সময় হয়ে গেছে, তারপরে আমার দরকার দেখে আমি বিক্রি করব।
আচ্ছা, তা তো অবশ্যই ছাগল অনেক ক্লান্ত হয়ে গেছে
ওরে কি আমি আর দুই বছর ওরে ওরে কি আমি দুই বছর আর পুষতে পারতাম না? পারতাম, কিন্তু না, আমার দরকার অবশ্যই।
টাকার প্রয়োজনে। আচ্ছা, এই যে আপনার চোখে একদম হতাশা আছে, যে মনে চোখ দিয়ে মানে পানি চলে আসবে এরকম দেখা যাচ্ছে। শখের জিনিস নিয়ে এসেছেন, একটু তো খারাপ লাগবেই।
না, স্বাভাবিক, আমার খারাপ লাগছে, আমার মেয়ের লাগছে, আমার ছেলের লাগবে, আমাদের সবার সবার সবারই লাগবে। খুব কষ্ট করে আমরা পুষছি এটাকে। ওর মা, ওর বোন আছে বাসায়, ফ্যামিলি সবাই আছে ওর,
শুধু ওকে নিয়ে আসছেন শুধু টাকার জন্য,
ওকেই নিয়ে আস। টাকার জন্য মানে বিক্রি করতেই হবে, বিক্রি করতে হবে না, জি বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে এই তো। আচ্ছা, আমরাও চাই এই গরুটি আপনি তো ছাগল সবসময় গরুর ভিডিও করে তো গরু চলে আসছে মুখ দিয়ে, এই ছাগলটি যাতে আমার ন্যায্য দামে বিক্রি করতে পারেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম আপা একটি ছাগল নিয়ে আসছে। অবশ্যই হৃদয়বান একজন ক্রেতা এসে আপার এই ছাগলটি ন্যায্য দাম দিয়ে অবশ্যই কুরবানি করবেন আপনারা,
তাদের তো টাকার অভাব নাই ইনশাল্লাহ, আমার বিশ্বাস হবে একটা কিছু ইনশাল্লাহ।
হবে না? আমরাও আশাবাদী হবে ইনশাল্লাহ।
আপনাদের এইখানে গাবতলী তো আর টাকার অভাব কারো নাই, অনেক জায়গায় অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলে, অনেক কিছু হয়, হয়তো আমার এটার উসিলায় তারা হয়তো আমার কিছু টাকা বেশি দিলে আমি হয়তো একটু উপকৃত হবো, এইটাই, তাছাড়া কিছুই না।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।